বন্ধুরা, আজকে দুপুরে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অন্যরকম একটা কিছু খাবো। ভাত ডাল প্রতিদিন খাই, আজকে আর ভাত ডাল খাবো না, তার জন্য এই দেখুন নিয়ে নিয়েছি দেরাদুন রাইস, দেখতেই পাচ্ছেন 250। এটা আমার 250-র মাপ, এই 250 নেবো আমি। টোটাল 500 চালের করবো। এই 250, 500 চাল নিয়ে নিলাম বন্ধুরা। এটাকে আমি একটুখানি ভিজিয়ে রাখবো সুন্দরভাবে। আমি 30 মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখলাম। চালটা ভেজানো থাকলে বেশ ভালো হয়, ভাতটা খুব সুন্দর হয়। আর এইখানে দেখুন একদম গোটা গোটা আলু সেদ্ধ কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, এই গোটা গোটাই থাকবে, এটা কিন্তু আধখানা করবো না। চলুন ঢাকা দিয়ে দিই, দেখতে থাকুন বন্ধুরা। তাহলে আজকে আমি দুপুরবেলা কী রেসিপি বানাই, আলু দমের জন্য আমি কী কী রেডি করলাম। তাহলে মশলার মধ্যে এই যে ফোড়নের মধ্যে নিয়েছি সব গোটা মশলা, দেখতেই পাচ্ছেন। তেজপাতা, এটা ফোড়নে যাবে, একটু করে মিষ্টি যাবে, নিরামিষ আলুর দম। বাদাম যাবে, চিনে বাদাম নিয়েছি ছোট্ট বাটি করে। আর নিয়েছি বাটার জন্য যাবে কাঁচা লঙ্কা দুটো, এমনি লাল হয়ে গেছে কাঁচা লঙ্কায়, লঙ্কার আদা, এটাই হবে আমার মশলা। মশলার মধ্যে লঙ্কার আদাটাই আমি পেস্ট করবো। নিয়েছি টক দই, নিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো। এটাই কিন্তু আমার পুরো মশলাটা যাবে আলুর দমে, দেখতেই পাচ্ছেন সব নিয়ে নিয়েছি। আর হলুদ আর লবণের কথা তো এগুলো না হলে তো হয় না বন্ধুরা, ওগুলো তো লাগবেই, দেখতে থাকুন। আর এখানে দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই যে ভাতে জলটা চাপিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, আজকে দুপুরের ওয়েদার কিন্তু একদম দেখুন পুরো মেঘলা করে রয়েছে। তাহলে এই মেঘলার দিনে কিন্তু আমি রান্নাঘরে জানলা দিয়ে দেখাচ্ছি আপনাদের, তার জন্য হয়তো বুঝতে পারছেন না যে কতটা মেঘলা, বৃষ্টি পড়ছে একদম। তা খুব জমে যাবে আজকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা, দেখতেই পাচ্ছেন।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
চলুন চলুন বন্ধুরা, করে নিই ঝটপট করে রান্নাগুলোকে আমি এবার আস্তে আস্তে করে সব ছাড়িয়ে নিই। চলুন বন্ধুরা, আমি দেরাদুন রাইসের এই যে চালটা চাপিয়ে দিয়েছি, এই দেখতেই পাচ্ছেন ভাতটা হোক। আর এখানে আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এবার প্রত্যেকটা আলুতে এই যে এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে এরকম করে করে দেবো। তাহলে কী হবে, ঝাল মশলাগুলো সমস্তটা কিন্তু এর ভেতরে ঢুকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সমস্ত আলু আমি এইভাবে কিন্তু পুরো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো আলুগুলোতে আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে করে দিই। চলুন বন্ধুরা, ভাতটা একদম সুন্দরভাবে ঝরঝরে করে নামিয়ে নিয়েছি আমি। আর এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে আলুটার মধ্যে আমি দেবো একটু এই যে ফুড কালার, দেখতে সুন্দর হবে ভাজাটা, তার জন্য আমি ফুড কালার ইউজ করলাম একটুখানি বন্ধুরা। চলুন এবার ভেজে নিই। আপনাদের কাছে ফুড কালার না থাকলে বন্ধুরা আপনারা হলুদ দিয়েও করবেন, আমি দেখতে ভালো লাগবে বলে তাই ফুড কালারটা ব্যবহার করলাম। আর এখানে চলুন আমি এবার মশলাটা করে নিই। কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো আমি বাদাম, দিয়ে সুন্দর করে পেস্টটা তৈরি করে নেবো। মশলাটা আমার হয়ে গেছে, আদা লঙ্কা আর বাদাম এর মধ্যে এবার দিয়ে দেবো আমি মিক্সড করে নেবো একবারে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে একদম মশলাটা আমার কমপ্লিট হয়ে গেল। আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। চলুন এবার আলুগুলোকে তুলে নিই। আলু ভাজা তোলা হয়ে গেছে, কড়াইতে তেল আছে দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে।
একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বন্ধুরা মশলাটা। বন্ধুরা মশলাটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, দেবো একটু মিষ্টির দানা, যেহেতু একদম নিরামিষ হচ্ছে বন্ধুরা। আর এই যে দইটা নিয়েছি, দইটা একটু সুন্দর করে ফাটিয়ে নিলাম, নিয়ে একদম গ্যাস আস্তে করে তবে কিন্তু আমি দইটা দেবো বন্ধুরা। আপনারাও কিন্তু এইভাবেই দেবেন, গ্যাস আস্তে করে দইটা মিক্সড করবেন এইভাবে। বন্ধুরা মশলাটা কষা হওয়াতে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি। এই যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার সুন্দরভাবে কষার পালা,
এই বন্ধু।
সুন্দর করে কিন্তু যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে আমাকে। তেল ছাড়ো বন্ধু, তেল ছাড়ো। আলুর দমটা কিন্তু আমার টকবক টকবক করে ফুটছে। এবার দেবো আমি একটু গরম মশলা, আর দেবো ফেস ক্রিম। এটা হচ্ছে আমার বাড়িতে তৈরি করা, মানে গরু মাদার ডেয়ারির দুধ নিয়ে এসে যে মাঠাটা পড়ে সেই মাঠাটা তুলে তুলে কিন্তু আমি ফেস ক্রিমটা তৈরি করি বন্ধুরা। আপনারা যদি এরকম করতে পারেন তো খুবই ভালো, নিজের হাতে ফেস ক্রিম বানানো। আর যদি না হয় তাহলে কিন্তু আপনারা বাজারেও কিনতে পাওয়া যায়, এরকম ফেস ক্রিম নিয়ে এসেও দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আলুর দমটা আমি নামিয়ে নেবো। ফ্রায়েড রাইসের জন্য করবো আমি ফ্রায়েড রাইস। তার জন্য আমি কী কী নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি, সব কিছুই আছে, লং, দারচিনি সব আছে। এখানে নিয়েছি একটুখানি দুধ। দুধের মধ্যে কী দেবো বন্ধুরা, এক চিমটি দেবো আমি ফুড কালার। আপনারা যদি না দেন না দেবেন, কিন্তু একটু ফুড কালার দিলে কী হয় বন্ধুরা, বেশ কালারটা সুন্দর ঢোকে, তার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। আর দেবো কি বন্ধুরা, আজকে কিন্তু আমি ঘি দিয়ে করবো না, আজকে আমি সাদা তেলের সঙ্গে কি মিক্সড করবো, আজকে সাদা তেলের সঙ্গে মিক্সড করবো বন্ধুরা বাটার। আমি বাটার দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, দিয়ে দিলাম একটু কাজু, আর দিয়ে দিলাম কিশমিশ। সব কিছু কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একদম গ্যাস কিন্তু একদম আস্তে করা রয়েছে বন্ধুরা, জোরে দেওয়াই যাবে না, তাহলে কিন্তু সমস্ত জিনিস পুড়ে যাবে, খেতে একদমই বাজে হয়ে গেছে। আমি দেখিয়েছিলাম। এবার এর মধ্যে কিন্তু এই যে ফুড কালার আর যেটা দিয়েছি জলটা দিয়ে কিন্তু আমি এটা সুন্দরভাবে একটু দিয়ে দেবো। দেখতে খুব সুন্দর হয়, ভালো লাগে এই ফ্রায়েড রাইসটা খেতে, আর খুবই ভালো লাগে। আর এদিকে দেখুন আমার হয়ে গেছে, খুব লাল লাল করে কিন্তু আমি ভাজবো না, এইভাবেই আমি আস্তে করে একটু ভেজে নেবো সব মশলাগুলো। আমার ভাজাটা হয়ে গেছে, আমি বেশি ভাজা করবো না, আপনাদের সঙ্গে আমি বলেইছিলাম একদম হালকা করে করবো। আর এদিকে কিন্তু আমি চাটুটা বসিয়ে দিচ্ছি। এই যে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা কিন্তু আমি এই যে ওপর দিয়ে পুরো দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছি। আর দেবো কি ফ্রায়েড রাইস বলুন, পোলাও ভাত বলুন, একটু মিষ্টি দানা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। মিষ্টিটা হচ্ছে যে যার পছন্দ মতন দেবেন এখানে, তাই না? আর ভাত করার সময় আমি লবণ দিয়েছিলাম বন্ধুরা, এখন তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে একটুখানি কমপ্লিট, একদম কত সুন্দর দেখতে লাগছে বলুন বন্ধুরা, দেখে কিন্তু মন ভরে যায়। এর ওপরে দিয়ে দেবো আমি একটু আবার বাটার। একদিন সবসময় ফ্রায়েড রাইস পোলাও তো আমরা সবসময় কিন্তু ঘি দিয়ে করেই থাকি না, তাই না? কিন্তু একবার এরকম বাটার দিয়ে করে দেখবেন বন্ধুরা, সত্যি সুন্দর হয়, খুব খুব সুন্দর লাগে। কিন্তু এবার একটু এটা দমে দিয়ে দেবো। চলুন, আর চাটু চাপিয়ে দিয়েছি, ডাইরেক্ট আগুনটা কিন্তু হাঁড়িতে লাগবে না, সুন্দরভাবে দম। বন্ধুরা আমার ফ্রায়েড রাইস একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুব ঝরঝরে হয়েছে, যে বলার মতো নেই। দেখুন এত ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন, দারুণ একদম স্বাদের ফ্রায়েড রাইস। এখানে এই যে আলুর দম করেছি, আর এখানে দই নিয়ে নিয়েছি। আজকে দুপুরে কিন্তু এটাই খাওয়া দাওয়া বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। যদি দুপুরে খাওয়া দাওয়াটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। শুভ দুপুর।